প্রিয় দর্শক, আমরা চলে এসেছি রায়েরবাজার বুদ্ধিজীবী স্মৃতিসৌধে। চলুন ঘুরে দেখে আসি রায়েরবাজার স্মৃতিসৌধ। আমরা প্রবেশ করলাম রায়েরবাজার বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেট দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি বিজ্ঞপ্তি রয়েছে, যা কি করা যাবে আর কি করা যাবে না এই স্মৃতিসৌধের ভিতরে। আমরা ভিতরের দিকে প্রবেশ করতেছি, দেখতে পারতেছেন। বুদ্ধিজীবী স্মৃতিসৌধের পাশে রয়েছে বুদ্ধিজীবীদের কবর। আমরা বর্তমানে বুদ্ধিজীবী স্মৃতিসৌধের পিছন সাইডে, অর্থাৎ স্মৃতিসৌধ যেটা আছে ভিতরে, তার পিছন সাইড থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন, দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে। বাংলাদেশ স্বাধীন হওয়ার 2 দিন আগে বাংলাদেশকে মেধা শূন্য করার জন্য পাকিস্তানি হানাদার বাহিনী শত শত বুদ্ধিজীবীকে হত্যা করেন। আমার পিছনে যে দেওয়ালটি দেখতে পাচ্ছেন, এটি শত শত বুদ্ধিজীবীদের স্মৃতি বিজড়িত একটি স্তম্ভ। বাংলাদেশের সর্ববৃহত্তম এবং এশিয়ার বৃহত্তম কবরস্থান এই বুদ্ধিজীবী কবরস্থান। স্থপতি ফরিদউদ্দিন আহমেদের নকশাকৃত আঁকা হয়েছে এই বুদ্ধিজীবী কবরস্থানের নকশাটি, যেখান থেকে সবচেয়ে মৃতদেহ পাওয়া গেছিল সেখানেই রয়েছে এই স্থাপনাটি।
ভিডিও করতে একটা আর আমরা উপরে লাভ দেই। আমার সোনার বাংলা, আমি
আমার সোনা বাংলা,
আমার সোনা বাংলা। বাসি।
রিল্যাক্স, ওস্তাদ জি এসে পড়েছে, রিল্যাক্স।
আপনি চাইলেও ফিরে যেতে পারবেন না এই শৈশবে।
ফেলতে গেছে, ওদিকে ফেলতে গেছে।
হ্যালো, আমরা উপরে লাভ দেই।
এই এদিকে আর কোনো ওদিকে নেই রে, এদিকে মজা।
ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য। তো পরবর্তীতে নতুন আর কোনো স্থাপনা নিয়ে আপনাদের সাথে আবারও দেখা হবে। সকলে দোয়া করবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।